জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের করুণায় প্রাত্যহিক স্বাস্থ্যসম্মত এবং আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত তথ্যগুলি আপনাদের সামনে উপস্থাপন করি এবং আপনাদের সামনে আলোচনা করি। আমাদের চ্যানেলে শিডিউলে আপনার প্রত্যেক দিন সকালে একটি শ্রীমদ্ ভগবদ্গীতার এক একটি শ্লোকের উপর তাত্ত্বিক আলোচনা থাকে এবং সান্ধ্যকালীন একটি তথ্যের উপর আলোচনা থাকে। আজকে যে তথ্যটি আলোচনা করব আপনাদের সামনে সেটি হচ্ছে স্বপ্ন। এই স্বপ্ন আমরা কেন দেখি? যখন আমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখি তার থেকে বাঁচার কোনো উপায় নাই। এই ভয়ঙ্কর স্বপ্নে আমাদেরকে কোন ইঙ্গিত দেওয়া হয়, এই তথ্যটা কি আমরা ধরতে পারি? চলুন এই সমস্ত তথ্য আপনাদেরকে আজকে জানাবো। প্রধানত আমাদের চেতনা যখন অবচেতন, আমরা যখন অবচেতন অবস্থায় থাকি সেই অবচেতন অবস্থাতেই আমরা স্বপ্ন দেখি। অর্থাৎ এই তথ্যটা কিন্তু সত্য নয়। অব অবচেতন তথ্য অর্থাৎ অবচেতনতা, অর্থাৎ যখন আমাদের চেতনটা অর্ধেক মূর্ছা থাকে মূর্ছা থাকে এবং অর্ধেকটা জাগৃত থাকে, তাকে বলা হয় সব। সেই সময় আমরা অবচেতন অবস্থায় স্বপ্ন দেখি এবং তার জন্য আমাদের একটি দেহ আছে। যেমন আমাদের এই স্থূল দেহ যে আপনারা দেখতে পাচ্ছেন, এর মধ্যে সূক্ষ্ম দেহ আছে এবং কারণ দেহ আছে। আরও একটি দেহ আছে স্বাপ্নিক দেহ, যেটাকে স্বপ যে যার মাধ্যমে স্বপ্ন দেখা হয়। সেই দেহে অনুভূতি হয় কিন্তু ক্ষতি কিছু হয় না। আমরা প্রায়শই অনেকে ভয়ঙ্কর স্বপ্ন দেখি। ভয়ঙ্কর স্বপ্ন দেখলে কি হয়, আমাদের মনে হয় আমরা কি হচ্ছে, কেন হচ্ছে, আমাকে ভূত ধরেছে। ভূত বলে কিছু হয় না, সব আমাদের কর্মের ফল। আমরা যখন অসৎ আচরণ করি, আমাদের সেই আচরণগুলো আমাদেরকে ভয় দেখায়, প্রদর্শন করে। এই ভয় থেকে বাঁচতে পারি তার দুটি কাজ আছে, একটি কাজ আছে প্রধানত। সেটি কি? প্রধান বিষয় হচ্ছে আমরা ভগবত ভজন থেকে দূরে যাচ্ছি, তাই কারণে আমরা যদি শোয়ার সময় ভগবানের নাম উচ্চারণ করতে করতে শুয়ে থাকি তাহলে আর স্বপ্নর মধ্যে ভয়ঙ্করতা আসবে না। আর দ্বিতীয়, আমার সারাদিন ভগবত নাম, সমস্ত নিদ্রাটা ভগবতময় হয়, তখন তাহা আমার উন্নতির কারণ তৈরি হয়, আর এই ভয়ঙ্কর স্বপ্ন দেখা হয় না। আরেকটি আপনারা এটি দেখুন, আমি গুরুর প্রদত্ত ভগবত নাম ছাড়া দ্বিতীয় কিছু বিশ্বাস করি না, যদিও সবই ভগবানের তত্ত্ব। অনেকে বলেন এটা যে আপনারা যখন শুবেন, কারণ এটি একদম মানে অন্য বিষয় নয়, অমান্তিকর কোনো বিষয় নয় বা অশাস্ত্রিক বিষয় নয়, যখন শোবেন আপনারা এই আঙুলের দ্বারা বালিশের মধ্যে ওম একটি অঙ্কন করে তারপরে শোবেন।
এই ওম হচ্ছে ব্রহ্মবাচক বা এই ওম ব্রহ্মস্বরূপ। ব্রহ্মস্বরূপ যখন কেউ ছিল না তখন ব্রহ্ম ওম ছিল, যখন সবাই আছে তখন ব্রহ্ম আছে, ওম আছে, যখন আবার কেউ থাকবে না তখন ব্রহ্ম থাকবে। তো এটা সত্য। এই সত্যের উপরে আমরা যদি ভগবত ভাবে স্থাপন করে আমরা তার মধ্যে শুই, তাহলে আমাদের এই ভয় দূরে যাবে। কিন্তু এই ভয় আমাদেরকে নিরন্তর জ্বালাবে ততদিন যতদিন না আমরা এই ভয় থেকে মুক্তির কাজ করি। সেই মুক্তি হয় একমাত্র ভগবানের নামে, সেই মুক্তি একমাত্র হয় ভগবানের ভজনে। তাই নিরন্তর ভগবত নাম করুন, ভজন করুন, তাহলে আপনারা এই সমস্ত বিষয়গুলো থেকে মুক্ত থাকবেন। আশা করি এই তথ্যটি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন। অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ জয় রাধে, জয় নিতাই চৈতন্য।